ঠাকুর দেবতা বলে কিছু হয় না ভূত প্রেত বলে কিছু হয় না সেই সব নাস্তিকদের গালে শিব ধামের তরফ থেকে কষিয়ে থাকব কারণ শিব ধাম প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ করেছে যেমন ভাবে ভূত প্রেত আছে সেরকম ভাবে ঈশ্বরও আছে যেমন ভাবে পজিটিভ এনার্জি আছে সেরকম ভাবে নেগেটিভ এনার্জি আছে

और जोर से मारो हाँ और जोर से इतना जोर से मारो कि अंदर से चीख निकल आए और जोर चार जोर से बाबा और जोर चार जोर से हाँ गला पकड़ लो गला दबाओ गला दबाओ हाँ हाँ एकदम पीछे की तरफ घसीटते मारो पीछे की तरफ घसीटते मारो इनको और जोर से मारो और जोर से मारो हाँ चलो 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 चलो

হাত আমি গতি বিচার বাড়িয়ে যায় গালবে ফাঁস লাগা পিছু এর দিকে खींचो গালবে ফাঁস লাগা পিছু এর দিকে खींचो বাবা গালবে ফাঁস লাগা কে পিছু এর দিকে खींचो এর লাগে ক্ষতি করা হচ্ছে আচ্ছা लास्ट ক্ষতি কবে করা হয়েছে এই আম এই আম বর্ষাতেই আচ্ছা কত দিন ধরে ক্ষতি চলছে এর উপর তিন বছর ধরে তিন বছর ধরে ক্ষতি চলছে কত টাকা দিয়ে ক্ষতি করছে লাস্ট ক্ষতি কত টাকা দিয়ে করেছে লাস্ট ক্ষতি করেছে 6000 টাকা দিয়ে কোন বাড়ির তরফ থেকে শ্বশুর বাড়ির তরফ থেকে একটা মহিলা ওনাকে পছন্দ কত বাচ্চা হয় কি হয় না চোখ খুব <wallsource> <Wolverine> কি হচ্ছে আপনার হাতে বলুন এরকম হয়েছে নাকি এই প্রথম হচ্ছে আপনার সাথে শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি কতদিন ধরে এই সমস্যা চলছে আপনার পাঁচ ছ মাস ধরে ডাক্তার দেখিয়েছেন তার জন্য আপনি আচ্ছা স্পাইরাল যন্ত্রণা হচ্ছে ব্যাকপেন হচ্ছে তাই তো

অটোমেটিক্যালি হচ্ছে আমার কথা তালে তালে হচ্ছে তাই তো যখনই আমি বলছি তখনই অটোমেটিক শুরু হয়ে যাচ্ছে এটাই তো শিবদমের ম্যাজিক আর এটাই সব থেকে বড় বিজ্ঞান এটা যদি আপনার সাথে থাকতো আস্তে আস্তে আপনি তিন চার বছরের মধ্যে মৃত্যু সজ্জায় চলে যেত ভেঙে যাচ্ছে কাজ আপনি হসপিটালে কাজ করেন আচ্ছা চোখ বন্ধ করুন

तड़प तड़प कर खींचो और जोर से मार लगाओ और जोर से मार लगाओ इतना जोर से माल के अंदर से चीख निकले से समाल लगा जाए ओम हाम पर स्वाहा ओम हाम पर स्वाहा जय श्री राम राम ओम श्रीम राम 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 ओम क्लीम राम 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 ओम श्रीम राम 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 और गति वाला और गति वाला झटका मार के पीछे पूरा शरीर को जकड़ लिया जाए पूरा शरीर को जकड़ लिया जाए पीछे के गले के पीछे पीछे एकदम पीछे की तरफ खींचो गल पे फांसला के एकदम पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो गल में फांसला के एकदम पीछे की तरफ खींचो घर में फांसला के एकदम पीछे झटका मार के पीछे की तरफ खींचो

তার জন্য ওষুধ দিয়েছে তারা তো ওষুধ খেয়ে ঠিক হচ্ছেন আপনি আর এখন কি হচ্ছে দেখুন আপনি কি হচ্ছে দেখুন এগুলো ইচ্ছাকৃত হচ্ছেন আপনি অটোমেটিকালি হচ্ছে শিব শুধু বলে না যে আপনার উপর তন্ত্র হয়েছে বা প্রেত আছে শিবধাম সেটা প্রমাণ করে দেখায় সিদ্ধ করে দেখায় এর জন্য শিব ভিডিও বানিয়ে ছাড়ে কারণ মডার্ন সাইন্স অনেক সময় এটাকে অস্বীকার করতে চায় বলে দেখুন এটাই সব বড় বিজ্ঞান এ নিয়ে যদি আপনি বাস করতেন তাহলে আস্তে আস্তে আপনি মৃত্যু সজ্জায় চলে যেতেন ঠিক আছে আপনার সাথে প্রেত রয়েছে এবং তন্ত্র করা হচ্ছে থেকে থেকে হয়ে শুরু আমার শক্ত

চপেলি চপ্লে হাতো মযে আল পেরাদেলাদেজায় ওনার কযেলা কাঠশে দাকেল ? তিনে আয়ায় চপ্লি চপ্লি কুলি কুলে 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 কুল স্ল্য়ে পিছিকি দ্রাপ গাসে জকাকে বাপ প্রান খিছিলো অর্য়ে আজারান খিছিলো ওঠে ওঠ্য়ে আরার ত্য় আর্য়ে কিছু আর্য়ে � আজকের দিনেও যারা বলে যে ঠাকুর দেবতা বলে কিছু হয় না ভূত প্রেত বলে কিছু হয় না সেই সব নাস্তিকদের গালে শিব ধামের তরফ থেকে কষিয়ে থাকপন কারণ শিব ধাম প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ করেছে যেমন ভাবে ভূত প্রেত আছে সেরকম ভাবে ঈশ্বরও আছে যেমন ভাবে পজিটিভ এনার্জি আছে সেরকম ভাবে নেগেটিভ এনার্জি আছে

দেখুন কিভাবে বেঁকে যাচ্ছে দেখুন কার ইচ্ছা হয় ক্যামেরার সামনে এসে হাত পা কাঁপিয়ে এইভাবে ভিডিও দিতে বলুন কিছু কিছু মানুষ বলে এটাকে প্ল্যানিং তাদের থেকে বড় মূর্খ আর কে হতে পারে এই প্রজন্মে দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে আর শিবধাম যা আজকে থেকে না অনেক আগে থেকে প্রমাণ করে দেখিয়েছে একজনকে না হাজার হাজার ভিডিও চলছে শিবধামের দেখুন আজকে আমাদের দেশের অবস্থা কী ঠিক আছে এটাকেই কেউ দেখলে নার্ভের সমস্যা বলে চালিয়ে দেবে ওষুধও খাওয়াবে এর ফলে লিভার কিডনিও খারাপ হবে অর্ঘাতিবার ভি করতে পিছ খিচোর্

হে আদি দেবাদি দেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের আমাদের উপর দয়া করুন প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নমা শিবায় শক্তিরূপে গুরু নমঃ ও ওম ওম নমা শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নামাহা ওম ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দাম নম ওম জয় শিব ধাম এর আগে আসা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাহ তো শিব ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে শিব ধাম প্রার্থনা করা হচ্ছে তো মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে লোন হচ্ছিল না খুব ভালো কোথা থেকে আসছেন কোথেকে নামখানা থেকে কতদিন ধরে যুক্ত আছেন ধামের সাথে তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি এই যে ধামে আসলেন আপনি উপায় করেছেন তার কৃপাও পাচ্ছেন বুঝতে পারছেন এমনও অনেক ভক্ত আছে যারা এসে পৌঁছাতে পারছে না কিন্তু ভিডিও দেখে ভাবছে এগুলো কি সম্ভব যে গেলেই মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে বা এত লোকের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আগে থেকে বলে দেওয়া হচ্ছে তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি ঠিক ঠিক প্রসাদ দিয়ে দাও ওনাকে প্রসাদ দিয়ে দাও ভালো থাকুন সুস্থ থাকুন অনেক আশীর্বাদ Oh,